গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে রাত 8টা। কি করছি বলো তো? তালের বড়া বানাচ্ছি। আগের দিন রাত্রেবেলা মানে শনিবার রাত্রেবেলা আমি তালটা চটকে রেখেছিলাম, আর আজ রবিবার একটু ময়দা চিনি সুজি দিয়ে তালটাকে ব্যাটারটা মেখে নিয়েছি, মানে তালের বড়ার। তালের বড়াটা করে নিচ্ছি। আমি এইভাবেই করি, একদিনের দিন আমি পারি না, আমি আগের দিনই সব করে রাখি আর পরের দিন ভেজে নিই। কেমন হয়েছে? তাহলে আসছি আবার আগের পরের দিন। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, আবার আগামীকাল দেখা হচ্ছে। Good morning. এখন বাজে বন্ধুরা 11:32। দেখো কলপার ভেজা, মানে কলে জল এসেছিলো। ওই যে গাবলাটা ভরা, ওটা গতকালকের ভরা। কলে জল এসেছিলো, আমি ছিলাম স্কুলে, মানে ছেলে মেয়ে দিতে গেছিলাম। আসার পথে বাজারে দেখেছি জল পড়ছে, দৌড়তে দৌড়তে এসেছি, এসে দেখি জল চলে গেছে, মানে আমার দৌড়ানো পুরো লস। সকালে মাসি বাসন দিয়ে গেছে, বাসনটা এই যে এখানটায় রেখে চলে গেছি। আমি বলেছি মাসির কড়াই মাজা হয়েছিল না, মাসি তুমি বাসনটা তো আমার বাসনটা তুলে রাখি, আর কড়াই তুমি যখন মাজবা মাজবা বারান্দায় রেখে যাবা, আমি পরে দরকার হয় ধুয়ে নেবো, মানে বিড়াল টিড়াল হিসু করে ফেলতে পারে তার জন্য। তো এই যে রেখে গেছে মাসি এখানে, জল আসবে অর্ডার দেবো, খালি জার খাওয়ার জল এটা। বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে, মানে বাজার থেকে এই নিয়ে এসে, আসার পথে কেন, বাজার থেকে এই যে একটা দেশলাইয়ের বাক্স, মানে 10টা পুরো ধরা আছে, একটা তেজপাতা, মুসুর ডাল আছে 1 কেজি, একটা লাইজল আর এক পাতা শ্যাম্পু, মানে এক চেন শ্যাম্পু। আর এই যে দেখতে পাচ্ছ বেলপাতা ঝুলছে হাতের সাথে, সোমবার আজকে বেলপাতা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। ঘাম মুছিনি আমি, দেখো দেখতে পাচ্ছ এই যে পড়ছে, দৌড়াতে দৌড়াতে এসছি, যে দেখলাম, আরে না মাসি, ওই মাসি খোঁজ খোঁজ জল পেয়েছে। আমি ছিলাম বাজারে, ছেলে মেয়েকে দিতে গেছিলাম, ছিলাম বাজারে। দেখো মনে হচ্ছে চোখ মুখ ধুয়েছি, ধুইনি, ঘাম বেরোচ্ছে, এত ছুট দিয়েছি। আমার জল আছে কালকে বিকালের জল, এবার ছেলে মেয়েরা চান করেছে, সকাল থেকে আমি আবার গা ধুয়েছি, জল একটু হলেও খালি হয়েছে। আমি ভাবছি যেতে পারলে বাড়িতে এই যে জল জারটা খালি করে রেখে গেছি, জলের অর্ডার দেবো। আমি বলছি এই জারটা অন্তত পেতে দিয়ে হাত পা ধুয়ে ঘরে ঢুকে যাবো ওখানে, তারপরেও ভরতে থাকো, আমি জামা কাপড় ছেড়ে ধীরে সুস্থে নেবো, এক জার হলেও তো হবে। ও মা, এসে দেখি জল চলে গেছে। ওই যে আমি ওপরটা দুদিন আগেই ঝেড়েছি, আমার নিচের শুধু ছোটো ঘরটা বাকি আছে আর রান্নাঘরটা, বড় ঘরটাও ঝাড়া হয়ে গেছে, এখন শুধু রান্নাঘরটা আর নিচের ছোটো ঘরটা। ওই মাসির সাথে কথা বললাম, ওই মাসি কথা বলছিল জল নিয়ে। যাই হোক, এখন আজকে তো রান্না কিচ্ছু করিনি, আলু ভেজেছিলাম সকালবেলা, আর হচ্ছে পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। আজকে সকালে কত দুটো পেঁপে এনেছে, আমি বলেছি প্রত্যেক দিন আমি পেঁপে সেদ্ধ খাবো, আমার জন্য প্রত্যেক দিন পেঁপে এনে দেবা। তা পেঁপে এনে দিয়েছিল সকালে দুখানা। আর কারেন্টে খুব জ্বালিয়েছে, ভাত বসাতে পারিনি, সে তো গল্পর আর শেষ নেই। বন্ধুরা আজকে একটু এইখানটায় বসে নি, হাঁপিয়ে গেছি আমি, দৌড়তে দৌড়তে এসেছি তো, নিচেই বসে নি, ওই সিঁড়িতে বসলে ওখানটা আবার অন্ধকার হয়ে যাবে। ওরে মা, হাতে বেলপাতাটা রয়েছে।
সকালে কারেন্ট অফ হয়ে গেছিলো, চাল ধুয়েছি সবে, আর কারেন্ট অফ হয়ে গেছে। তারপরে কি করব, হাঁড়িতে দিয়ে দিলাম চাল। ইশিকাকে বললাম তুই গ্যাসে উঠিয়ে ধরিয়ে দে, মানে গ্যাসে ভাত বসালে তো আমি কাপড় না ছেড়ে ভাত বসাই না, রাইস কুকারে বসিয়ে দিই। যাই হোক, তারপরে ভাত বসিয়েছে, গ্যাস ধরিয়েছে, কারেন্ট এসছে। আমি বললাম দেখ সবে ধরালে আর কারেন্ট এসছে, দিবি রাইস কুকারে ঢেলে, তাহলে তোর আর দেখতে হবে না ভাতটা। আমি এখনও ঘর মুছবো, গা ধোবো, ফুলের কাজ করবো, তবে তো আমি ভাতের হাঁড়িতে হাত দেবো। বলছে কি না না, ও যা হয়েছে হোক, ও ছোট্ট করে দিয়ে রাখি, ও একার মতন একা হোক। ওই তাই করেছে, একদম সিম করে দিয়ে রেখেছে, একার মতন একা হয়েছে। আমি পুরো ফুল টুল তুলে নিচে এসে গ্যাস অফ করেছি। এই গেল ওই দিকের কথা। আর জল তো দেয়নি সকালে, বিকালে দিয়েছিল। আর রান্না বলতে ওই যে বললাম পেঁপে সেদ্ধ ভাত করে রেখেছিলাম, আর কর্তাকেও ভেবেছিলাম ওই খাবে খানে, কর্তা আবার বললো কি গতকাল রাত্রেবেলা রুটি এসেছিলো মাংস দিয়ে খাওয়ার জন্য, এখনও মনে হয় দুটো পড়ে আছে। সকালে হয়তো কর্তা চা দিয়ে একটা খেয়েছে। কর্তা বললো কি ওই আমার বাপের বাড়ির থেকে চিংড়ি মাছ দিয়ে লতির তরকারি পাঠিয়েছে। কর্তা আমাকে ফোন করে বলছে এক জায়গা থেকে আমার তরকারি আসছে, গতকালকে যে রুটি আছে না দুটো একটা, আমি বললাম হ্যাঁ আছে, দু তিনটে আছে মনে হয়, আমি দেখিনি কটা, তবে আছে দু তিনটে। বলছে যে ওখান থেকেই দুটো আমায় দিবি, আমি রুটি দিয়ে লতি দিয়ে খাবো। তাই উনি লতি দিয়ে ওই বাপের বাড়িতে এসে বলছে এক জায়গা থেকে এসছে। আমি বুঝে গেছি এক জায়গা মানে কোন জায়গা। সেই তরকারি দিয়ে খেয়েছে, আর ভাতটা খায়নি। আর তাহলে পুরো হাফ পেঁপে সেদ্ধ রয়েছে, আমি ওই হাফ পেঁপে সেদ্ধ মাখলে যতটা হয় ততটুকু, আর ঠিক ততটুকুই ভাত নিয়ে সকালবেলাটা খাবো, বুঝেছো? এই হলো সকালের খাবার। কদিন ধরে তাই খাচ্ছি, 3-4 দিন, মানে দুটো পেঁপে আজকে 5 দিন, তাহলে 5 দিন দুটো পেঁপে খেয়ে ফেলেছি, হাফ হাফ করে দিয়েছি, দুটো পেঁপে খেয়ে ফেলেছি, আজকে হাফটা খাবো, তারপরে আজকে নিয়ে 5 দিন হবে। যাই হোক, আজকে দুখানা পেঁপে এনেছে। আজকে রান্না হবে শাপলা দিয়ে পুঁটি মাছ দিয়ে। কর্তা আজকে লোটে মাছ এনেছে, পুঁটি মাছ এনেছে, তেলাপিয়া মাছ এনেছে। গতকালকের মাংস আছে, কালকে অনেক মাংস এনেছিল, অনেক না মানে অনেক বড় বড় সাইজের মাংস এনেছে, মানে বিরিয়ানির মাংসর মতন, তাই 2 পিসের বেশি করে কেউ খেতে পারেনি, তাই এখনও 4 পিস মাংস আছে। তাই আমি বললাম কালকে 2 পিস করে খেয়েছি, আজকে 4 পিস আছে, তাহলে আজকে 1 পিস করে খাবো। দুপুরবেলায় 4 পিসই আছে, দুপুরবেলা সবারই 1 পিস করে হয়ে যাবে, ডাল করি সঙ্গে, ছেলেমেয়েরা ডালের সাথে মাংস ভালো খায়, বললো ঠিক আছে। আর ওই পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছ দিয়ে শাপলা করবো। গতকাল শাপলা এনেছে, শাপলাটা আবার বেশি রাখা যাবে না, নাহলে শুকিয়ে যাবে, শুটকো হয়ে যাবে। গতকাল এনেছে, আজকে এই দুটো আইটেমই হবে, বুঝেছো? ওই ডাল আর শাপলা। ছেলেমেয়েরা ডালের সাথে মাংস খাবে দুপুরে, রাত্রেবেলা ডালের সাথে চিপস খাক, আলু ভাজা খাক, যা খাক খাবে। আর সকালে শুধু আলু ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। আর আমাদের তো বললাম শাপলা দিয়ে হবে, ডাল হবে। চলো বন্ধুরা কাজ করি। বাসন দেখালাম, আর এদিকে জামা কাপড় দেখো ওয়াশিং মেশিনে কাচতে দিতে পারিনি, পরে যখন কারেন্ট এসে দিয়েছি এগুলো মেলার সময় পাইনি, এগুলো এখন আবার মেলতেও যাবো, ঠাকুর বাসনও মাজা বাকি। বন্ধুরা 12টা 22, বাসন মেজে এক ধোয়া দিয়েছি, জল এনেছি আর এক ধোয়া দেবো, জামা কাপড় মেলা হয়ে গেছে। কিন্তু এই বাসন মাজতে মাজতে একটা বুদ্ধি করলাম, এই যে এখানে যে পেয়ারা গাছটা পড়ে গেছিলো, ওই বলতার জন্য আমি পেয়ারা গাছটাকে দাঁড় করাতে পারছিলাম না। তারপরে ভাবছি কি, এই যে বলতা দেখেছো কত বড় চাকা, ওই যে বলতা ঘুরে বেড়াচ্ছে, এবার ওই পেয়ারা গাছটা দাঁড় করাতে গেলে লেবু গাছটায় তো নাড়া লেগে যায়, তার জন্য পেয়ারা গাছটাকে আমি দাঁড় করাতে পারছিলাম না, বলতারা ভোবো করে উড়ে চলে আসে। এখন এই পেয়ারা গাছটাকে টেনে এই দেখো হ্যাঁচড়ানোর দাগ দেখতে পাবো, ওই দেখো টানতে টানতে বার করে নিয়ে এসেছি। যে আমি দাঁড় করাতে পারছি না, টেনে তো বার করে নিয়ে আসতে পারি। এই বুদ্ধিটা আজকে হয়েছে, টানতে টানতে বার করে নিয়ে একে এইখানটায় দাঁড় করিয়ে দিয়েছি। এই যে এ বোধহয় এক মাসের ওপরে শুয়ে আছে, দাঁড়াতে পারছিল না, কারণ ওখানে দাঁড় করাতে গেলেই ওই বেল গাছটা, বেল গাছ না ওটা কি লেবু গাছটায় নাড়া লাগছিল, আর বলতারা আমাকে আক্রমণ করছিল, বুঝেছো। এ দেখো গোড়ায় এতখানি শিকড় বেরিয়েছে পেয়ারা গাছের, ছেটে দিয়েছি। এইবার আর ওইটা নিয়ে নিশ্চিন্ত। পেয়ারা গাছটা শুয়ে রয়েছে তো জল দিতে পারি না, এটা খুব আমার একটা বিরক্তি লাগতো, কিন্তু কী করবো, ওকে ধরতে গেলে অনেক কামড় খেয়েছি বন্ধুরা আমি, এজন্য ভয় পেয়ে আর ধরছিলাম না। আজকে ভাবছি কি ওকে যদি টেনে বার করে দিই তাহলেই তো হয়, তাই বার করে দিয়েছি। তাহলে বাদ বাকি এবার কাজটা সেরে নিই, জামা কাপড় তো মেলা হয়ে গেছে, ঠাকুর বাসনটা মাজি আর এই জায়গাটা একটু ধুয়ে দিয়ে যাই, ভেজা এর মধ্যে তো আর ঝাঁটানো যাবে না। 12:29 বাসন ধোয়া হয়ে গেছে, আর এই জায়গাটাও যতটুকু সম্ভব ধুয়ে দিয়েছি। ওই গোড়ায় একটু নোংরা আছে, আবার এই বৃষ্টি বাদলা হবে, ধুয়ে যাবে, শুকাবে, রোদ হবে, তারপর আবার কুড়িয়ে কাছে যেরকম বস্তা ভরে রাখি ওরকম বস্তা ভরে রাখবো। ওই যে ভেতরে বস্তা ভরা আছে, ওই যে দেখেছো একটার মধ্যে নীলকণ্ঠ গাছ লাগানো, আর একটায় সবে পচানো হয়েছে সারমাটি, এই যে এইটা নীলকণ্ঠ গাছ লাগানো, আর পাশেরটায় পচানো হয়েছে, ওর মধ্যে এখনও কিছু লাগানো হয়নি। ছাদ কুড়িয়ে কাছেই রাখি। চলো এবার যাই, দুটো খাই, তারপরে রান্না হবে, তারপর চান পুজো। ছাদে আর আসবো না, যাওয়ার পথে একবারে উপরে ঘরটা ঝাড় দিয়ে যাবো, তাহলে ওপর নিয়ে আমি নিশ্চিন্ত। এত বেলায় মেলেছি তো ও তো শুকাবে না, সেই চান করে একবারে আসবো। চলো 2:20 বন্ধুরা, এই যে শাপলার তরকারি করে নিয়েছি পুঁটি মাছ দিয়ে। আজকে ভাত রাইস কুকারে হয়নি, হাঁড়িতে হয়েছে। এর মধ্যে একটা রুটি রয়েছে এখনও, আর এটা গতকাল যে বড়া করেছিলাম সেই বড়া, তালের বড়া রয়েছে। আর মাংসটা গরম করতে বাকি আছে। এই যে 4 পিস মাংস বড় বড় দেখতে পাচ্ছ, বিরিয়ানির মাংসের সাইজ মাংস এনেছে। আর লেবু মাখিয়ে ফেলেছি, কর্তা খেতে শুরু করে দিয়েছে ভদ্রলোক। নাও শুরু করো, খাচ্ছিল, আমি নিয়ে নিয়েছি, যে আগে দেখিয়ে নি বন্ধুদের। ঘরে আজকে ফল বলতে একটা শশা ছিল কেটে রেখেছি, আর মেয়ের জন্য অল্প কটা পুঁটি মাছ ভেজে রেখেছি। আর কর্তা আজকে কলা এনেছে কয়েকটা। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, এক সোমবারে বসিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, মানে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, নুন লঙ্কা দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তাহলে আমি ঘর ঝাড় দিতে দিতে ডাল হয়ে যাবে। এই সেদ্ধটা হয়ে যাক, তারপরে হলুদ দিচ্ছি। হলুদটা দিইনি, লবণটা দিয়েছি। সবজির খোসা এই কটা গুছিয়েছি। নিচে বসে বসে খাওয়া দাওয়ার পর ছাদ থেকে নেমেছি, বলো কি রোদ কি গরম, গাছে একটু জল দিয়েছি, ঠাকুর বাসন মেজেছি, এইসব করে যখন নেমেছি যা গরম লাগছিলো, খেয়ে উঠে এখানটায় বসে বসে ফ্যান চালিয়ে শাপলা কটা ছাড়িয়েছি, তারপরে উঠে দাঁড়িয়ে রান্না করেছি, নাহলে আরেকটু আগে হয়ে যেত।
এখন ভদ্রলোক লেবু খেয়ে চান করবে ওই পাশে, ভদ্রলোককে গামছা দেবো। আর আমি ডালটা সেদ্ধ হতে হতে ঘরটা ঝাড় দিয়ে ফেলি, ডালটা হয়ে গেলে ডালটা নামিয়ে গ্যাস মুছবো, তারপর চান করবো, পুজো দেবো। তাহলে আজকের মতন গল্প বন্ধুরা এখানে শেষ করে দিই। যা গরম পড়েছে, আজকের মতন গল্প আমার এখানে শেষ। Tata, bye bye. সারাক্ষণ ঘেমে যাচ্ছি, সারাক্ষণ জামার এই যে এইগুলো পর্যন্ত ভেজা রয়েছে। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।